শামসুদ্দিন আহমদ বাগুলাট ইউনিয়নে দাঁড়িয়ে আছি যে কলেজে, এই কলেজ আসলে আমরাই প্রতিষ্ঠা করেছিলাম। এই ইউনিয়নে আমি 16 বছর চেয়ারম্যানই করেছি। এই ইউনিয়নে আসলে অনেক উন্নয়ন আমার হাতে হয়েছে। আমি দেখলাম আসলে ফেসবুকে এখানকার ছেলেরা মিছিল করছে। আমার কাছে একটা মেয়ে আসলে আর একটা ছেলে বলছে যে আমাদের 170টা ছেলে মেয়েদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়নি, এই দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। আমি এই জন্যে আসলাম। আসার আগে প্রিন্সিপাল সাহেবের মোবাইল করলাম। প্রিন্সিপাল সাহেবকে আমার ধারণা ছিল যে উনি এখানে আসবেন আর ওনার সাথে ছেলেদের সাথে একটা কথা বলে এই স্কুলে যাতে সুন্দর একটা পরিবেশ ফিরে পায় সেই ব্যাপারে একটু আমার মানসিকতা নিয়ে আসা। কিন্তু প্রিন্সিপাল সাহেব আমাকে বললেন যে শিক্ষকরা বললে আমি এখানে আসতে পারবো। তা আমি সেই জন্যে ফিরে যাওয়ার আগে দেখলাম ছাত্রদের সাথে একটু কথা বলা দরকার, এই জন্যে হল রুমে ঢুকলাম। এখানে হলে অনেক ছেলেমেয়েরা উপস্থিত রয়েছে আর এখানে অভিভাবকদের আসার একটা মাইকিংও ছিল, অভিভাবকদের সংখ্যা খুব কম। ছেলে মেয়েদের দাবি হচ্ছে তাদের 10টি, এই দাবি পূরণ হলে তারা আসলে প্রিন্সিপালের অপসারণের একটা দাবির কথা বলছে। এখানে যেহেতু প্রিন্সিপাল নাই, এখানে আসলে কোনো অভিভাবক নাই, কেউ নেই। ছাত্রদের আমি বললাম, প্রিন্সিপালকে আমি বলছি যে আপনি এখানে আসলে আমার একটু ডাকেন। আর ছাত্রদেরও বলে আসলাম ছাত্রদের সাথে কোনো খারাপ আচরণ করবে না, আমাদের কলেজের কোনো রকম ক্ষতি হয় সেটা তোমরা কেউ করবে না, তোমরা শান্তভাবে তোমাদের কোনো দাবি থাকলে সেটা যুক্তিক কথাগুলি স্যারদের কাছে সমন্বয় করবা, প্রয়োজন হলে আমাকে ডাকলেও আমি তোমাদের এই মিটিংয়ে উপস্থিত থাকতে রাজি আছি। এতটুকু কথা বলে আমি আসলে কলেজ থেকে চলে যেতে চাচ্ছি।
আমি একটু চেয়ারম্যান সাহেব, আমি একটু জানতে চাচ্ছি আপনার মাধ্যমে, যেহেতু আমরা শিক্ষার্থীর সাথে কথা, শিক্ষার্থীরা বলছে যে আমাদের হচ্ছে অতিরিক্তভাবে মানে টাকা বা পরীক্ষার সময় এসব কথাবার্তা ওরা বলছে আর কি।
মানে যারা টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি।
এখন প্রশ্ন হলো যে এই সাথে আসলে প্রিন্সিপালের পদত্যাগের কি সম্পর্কে যদি বলতেন আর কি, প্রিন্সিপালকে কেন পদত্যাগ করা হবে আর কি? মানে অতিরিক্ত যদি টাকা পয়সা যদি নেওয়া হয় সেক্ষেত্রে তার একটা সেটা তো নিশ্চয়ই প্রিন্সিপাল তো এককভাবে ওটা নিতে পারে না, কারণ এখানে একটা ম্যানেজিং কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে সেটা এটা হতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে আসলে প্রিন্সিপালের পদত্যাগের বিষয়টা কেন আসছে আর কি?
আসলে ছেলেরা তো অল্প বয়সী ছেলে, এখানে যে ম্যানেজিং কমিটিটা কি এবং কার্যক্রমটা কি হয়তো অনেকের না জানা থাকতে পারে। তাদের এই জন্যে সব দায় দায়িত্ব পেন্সিলের উপরেই দিয়ে তাদের যে 170 ছেলেকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়নি, আর তাদের পরীক্ষা দিতে পারল না, এই পরীক্ষা দিতে পারল না, তাদের জীবন থেকে এক বছর আসলে মাইনাস হয়ে গেল, তাদের জীবনের অনেক ক্ষতি হলো। এই কারণে প্রিন্সিপালের উপরে রাগের বশত তারা এই কথাটাই বলছে যে প্রিন্সিপালকে পদত্যাগ চাই।
আসলে কি প্রিন্সিপাল কি পদত্যাগ হওয়া উচিত কিনা?
আমার দৃষ্টিতে প্রিন্সিপালের সাথে এলাকার সমস্ত প্রধানদের সহ ছাত্রদের সহ একটা বসা বৈঠকের মাধ্যমে এটা সমাধান হওয়া দরকার।
ওকে।